আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই, এ বইয়ের ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, ছেচল্লিশ নম্বর পৃষ্ঠারে বলা হয়েছে কি শব্দ শিখি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো শিখব। এই যে শব্দগুলো দেওয়া আছে এগুলো কোথা থেকে নেওয়া হয়েছে জানো? এই যে আমরা পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠারে, অর্থাৎ এর আগের ক্লাসে হাসি কবিতাটি পড়েছিলাম, এই কবিতা থেকেই মূলত এই শব্দগুলো নেওয়া হয়েছে। প্রথম শব্দটি হচ্ছে ফোকলা। ফোকলা মানে হচ্ছে দাঁতহীন। যাদের মুখে দাঁত নেই, বিশেষ করে ছোট বাচ্চাদের বা শিশুদের মুখে দাঁত নেই, তাদেরকে ফোকলা মুখ বা ফোকলা মুখও বলা হয়। এরপর হচ্ছে বিল। বিল মানে হচ্ছে স্রোতহীন জলাশয়, যে জলাশয়ে কোনো স্রোত নেই। রাঙ্গা মানে হচ্ছে রঙিন, গুমরা মানে হচ্ছে গম্ভীর, খবর মানে হচ্ছে সংবাদ। এরপরে দেখো কি আছে, বাক্য লিখি। এখানে যে বেশ কিছু শব্দ দেওয়া আছে, এগুলো থেকে আমাদেরকে কি করতে হবে, বাক্য লিখতে হবে। প্রথম শব্দটি হচ্ছে খবর। এটি দিয়ে আমরা বাক্য লিখেছি, আমরা টেলিভিশনে খবর দেখিও শুনি। এই যে একটি বাক্য লিখলাম, এখানে কিন্তু এই খবর শব্দটি আছে। এই কাজটি হচ্ছে মূলত এরকম, এই যে এখানে ফোকলা আছে, এটি হচ্ছে একটি শব্দ। এই শব্দটি দিয়ে নতুন একটি বাক্য তৈরি করতে হবে, যে বাক্যে এই শব্দটি থাকবে, ঠিক আছে? তো ফোকলা দিয়ে একটি বাক্য তৈরি করেছি, শিশুরা ফোকলা দাঁতে হাসে। এরপর আছে রাঙ্গা, টিয়া পাখির রাঙ্গা ঠোঁট। এরপর আছে গোমরা, গোমরা মুখে সুন্দর লাগে না। তোমরা চাইলে এই বাক্যগুলো ভিন্নভাবেও লিখতে পারো। এরপর একটি কাজ আছে, দেখো, বাম পাশের সাথে ডান পাশের মিল করি। এই যে বাম পাশ, এই বাম পাশে যে লেখা দেওয়া আছে এগুলোর সাথে ডান পাশের যে লেখাগুলো আছে তার মিল করতে হবে। এটার সাথে এটার এমন একটি লাইন নিতে হবে যেন এটার সাথে এটা মিলে যায়, ঠিক আছে? প্রথমেই আছে খোকন হাসে। খোকন হাসে, এর সাথে দেখো এদিকের কোন লাইনে মিলে, খোকন হাসে ফোকলা দাঁতে, তাহলে খোকন হাসে ফোকলা দাঁতে আমরা এখানে টান দিব।
ঠিক এভাবে তোমরা টান দিবে। এরপর আছে চাঁদ হাসে। চাঁদ হাসে এর সাথে মিল করব খোকনের সাথে, চাঁদ হাসে খোকনের সাথে। এরপরে কাজল বিলি। কাজল বিলে কি হয়েছিল? শাপলা হাসে। তাহলে কাজল বিলের সাথে আমরা মিল করব শাপলা হাসে। এরপর আছে টিয়ে হাসে। টিয়ে হাসে রাঙ্গা ঠোঁটে। আমরা দেখি রাঙ্গা ঠোঁটে কোথায়, এই যে এখানে। এরপর আছে খলসে মাছের হাসি দেখে। খলসে মাছের হাসি দেখে কি হয়? হাসেন পাতি হাঁস। তাহলে আমরা মিল করলাম হাসেন পাতি হাঁস। তোমরা ঠিক এভাবে কলম অথবা পেন্সিল দিয়ে সুন্দর করে টান দিবে, ঠিক আছে?
এরপরে দেখি ডান পাশ থেকে শব্দ এনে খালি জায়গায় পূরণ করি। ডান পাশ হচ্ছে এটি, এখানে বেশ কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো এনে খালি জায়গায় পূরণ করতে হবে। দেখি প্রথমে কি দেওয়া আছে, এই শোনো না কত হাসির বলে যাই। বলতো খালি জায়গায় কি হবে? খালি জায়গায় হবে খবর। আমরা কবিতার লাইনে পড়েছিলাম এই শোনো না কত হাসির খবর বলে যাই। এরপরে হাসে তার সাথে সাথে, এর আগে কি হবে? চাঁদ, চাঁদ হাসে তার সাথে সাথে। এরপর টিয়ে হাসে, এখানে হবে রাঙ্গা ঠোঁটে। আমরা পড়েছিলাম টিয়ে হাসে রাঙ্গা ঠোঁটে। বোয়াল মাছের দেখলে হাসি চমকে যায়। বোয়াল মাছের হাসি দেখলে কি চমকে যায়? পিলিয়ে চমকে যায়। আমরা এখানে লিখলাম পিলিয়ে চমকে যায়। তাদের দেখে মুখেও কেবল হাসি পায়। এখানে কি হবে বলতো? পেঁচার। তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়। তো শিক্ষার্থীরা ছেচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ শেষ। আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার যে কাজগুলো দেওয়া আছে এগুলো নিয়ে আলোচনা করব।